আমরা ফাংশন এর আগে দেখেছি, কিন্তু হয়তো বলা হয়নি এভাবে। কিন্তু ফাংশন খুব ভালো একটা টপিক C programming ল্যাঙ্গুয়েজ বা যে কোনো ল্যাঙ্গুয়েজ programming ল্যাঙ্গুয়েজেরই, যেটার মাধ্যমে একটা সার্টেন কাজ যদি আমাদের রিপিটেডলি করতে হয় সেটা আমরা একবারে করে রেখে দিতে পারি, আমার পরে এটা রিইউজ করতে পারি, মানে পুনরায় ব্যবহার করতে পারি বারবার প্রোগ্রাম না লিখে। তো এইটা হচ্ছে ফাংশন। তো ফাংশনে আসলে কি থাকে? Function is a block of organized reusable code that is used to perform single and related action. তো ধরে নিচ্ছি আমাদের একটা কাজ বারবার করতে হবে, যেমন কোনো একটা দুইটা নাম্বার পাঠাইলে সেই নাম্বার দুইটাকে যোগ করতে হবে। তো এটা এটাকে যদি আমি বারবার করতে হয় তাহলে এটা একবারে লিখে রাখি এবং বারবার ইউজ করতে পারি যদি, তাহলে এটা আমাদের বেনিফিট দেবে, আমাদের প্রোগ্রাম প্রোগ্রামের লাইন অফ কোডস রিডিউস করবে। তো এই জন্য রিলেটেড এবং অর্গানাইজ একটা ফাংশনে এক ধরনের ছোটোখাটো প্রোগ্রাম যেটা আরেক জায়গা থেকে কল করে আমরা সেটার আউটপুটটা নিতে পারি, আমার বারবার একই প্রোগ্রাম লেখার দরকার নাই। So function provide better modularity for your application and high degree of coding reuse. তার মানে মডুলারিটি মানে প্রোগ্রামটাকে খুব সুন্দরভাবে করে, স্পেসিফিক কাজের জন্য আমরা specific specific small code of program লিখে রাখতে পারি এবং ওগুলোকে রিইউজ করতে পারি। You already have seen various function like printf, যেটা আমরা ইউজ করতাম প্রিন্টএফ, তারপর মেইন লিখতাম, এগুলো এক ধরনের ফাংশন। যেমন প্রিন্টএফ এর কাজ হচ্ছে প্রিন্ট করা, সেটা যদি আমাকে বারবার প্রিন্ট করার জন্য কোড লিখতে হইতো, এটা একটা কাম্বারসাম ছিল, তার সাথে একবার একটা লিখে রাখছি, ওইটি আমরা বারবার ব্যবহার করতেছি কোনো একটা লাইন অফ স্ট্রিংকে প্রিন্ট করার জন্য। এগুলোকে বলে বিল্ট ইন ফাংশন। আর যেগুলো আমরা নিজেরা লিখবো এগুলো হচ্ছে কাস্টমাইজ ফাংশন বা ওন ফাংশন, এবং আমরা এটাই শিখবো যে আমাদের ফাংশন কিভাবে লিখতে হয়। So good things about function is that they are famous with several names. তো ফাংশনগুলো বিভিন্ন programming ল্যাঙ্গুয়েজ বিভিন্নভাবে ডেকে থাকে, একই এই জিনিসে বিভিন্ন নাম থাকে। ফাংশনস, মেথড, যেমন Java তে ফাংশন বলতে কিছু নাই, সেখানে মেথড বলা হয়, subroutine, procedures. So when you come across any such terminology, then just imagine about the same concept which we are going to discuss এই টিউটোরিয়ালে। তো সবগুলো কাজই এক, তার মানে একটা স্মল ব্লক অফ কোড যেটা আমরা রিইউজ করব, সেটাই ফাংশন। তো আমাদের একটা প্রবলেম নিয়ে কাজ করি যেটা আমাদের বারবার ইউজ করতে হইতে পারে। তো let's start with the programs where we'll define two arrays of number and then from each array we'll find the biggest number. তার মানে আমরা দুইটা অ্যারে ডিক্লেয়ার করব, অ্যারের মধ্যে থেকে সবচেয়ে ম্যাক্সিমাম যেটা সেটাকে আমরা বের করে নিয়ে আসবো। তাহলে আমাদের কি করতে হবে? First get list of number, আমাদের নাম্বারের লিস্টগুলো লাগবে। তারপরে assume L one is the largest, আমরা ধরে নিচ্ছি যে এল ওয়ানটাই সবচেয়ে বড়। সেট ম্যাক্স, ম্যাক্সিমামে আমরা এল ওয়ানকে রেখে দিচ্ছি। তারপরে নেক্সট নাম্বার এই এইখান থেকে এগুলোর সাথে কম্পেয়ার করতেছি, যদি এইটা এটার চাইতে বড় হয় তাহলে এই ম্যাক্সের জায়গায় এটাকে নিয়ে আসবো, আর এটা যদি ছোটো হয় পরেরটার সাথে কম্পেয়ার করব। যখন কোনোটা এইটাই ম্যাক্সের চাইতে বড় পাবো সেটাকে আমরা ম্যাক্সের ভিতরে অ্যাসাইন করে দেবো। So if max is less than L of I, L of I মানে হচ্ছে টু থেকে শুরু করে এই পর্যন্ত যাবে, then max equals to L of I. If L of I is last number for E from the list, then print value stored in the max and come out. যখন আমরা লাস্ট এলিমেন্ট পর্যন্ত চেক করে ফেলছি যে এর পরে আর এলিমেন্ট নাই, তখন ম্যাক্সের ভ্যালুটা আমরা প্রিন্ট করব এবং এই লুপ থেকে বের হয়ে আসব। তা আর যদি না থাকে তাহলে আমরা রিপিট রিপিটে চলে যাব, প্রথম জায়গায় চলে যাব। তো এই প্রোগ্রামটা কীভাবে লিখব? প্রোগ্রামটা যখন আমরা লিখতে যাব তখন আমাদের দুইটা সেট তৈরি করি নাম্বার, একটার মধ্যে দশ, বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ, একশো এক, দুশো এক, তিনশো এক, চারশো এক, পাঁচশো এক। তো এই দুইটা আমাদের অ্যারে তৈরি করলাম, এর মধ্যে থেকে বের করবো সবচেয়ে বড় নাম্বার কোনটা। তো ম্যাক্স ধরে নিচ্ছি সেট অফ I zero, এইটাকে আমরা ম্যাক্স ধরে নিচ্ছি। While I is less than five, এখানে লেস দেন ফাইভ দিচ্ছি কারণ হচ্ছে আমাদের পাঁচটা এলিমেন্ট আছে। If max less than set of one, তাহলে কি করব, যদি ম্যাক্স যেটাকে আমরা ম্যাক্সিমাম ভাবতেছি সেটা যদি পরের এলিমেন্ট থেকে এই এলিমেন্ট থেকে ছোট হয় তাহলে ম্যাক্সের জায়গায় আমরা ওই ভ্যালুটাকে অ্যাসাইন করে দেব, তারপর আইটাকে ইনক্রিমেন্ট করবো। এভাবে করতে করতে লাস্ট পর্যন্ত চলে গেলাম, বেরিয়ে আসলাম। So max is the first set, in the first set প্রথম সেটের ম্যাক্সটা আমরা পেয়ে গেলাম, ম্যাক্সটা প্রিন্ট করে দিলাম। নাও সেকেন্ড সেট নিয়ে কাজ করবো, ম্যাক্স ধরে নিচ্ছি সেট টু অফ জিরো প্রথমটা, I equals to one while I is less than five, if max less than set two of I তাহলে ম্যাক্স এভাবে রিপ্লেস করব, তারপরে I I করব, print max in second set এত। তো আমাদের এইভাবে আমরা প্রোগ্রামটা লিখতে পারি। তো আমাদের কাজ ছিল কি, আমাদের কাজ ছিল যে আমরা কোনো একটা অ্যারে পাঠাবো, তার মধ্যে থেকে ম্যাক্সিমাম যেটা সেটাকে বের করে নিয়ে আসবো। তো দুইটা সেটের থেকে আমাদের ম্যাক্সিমাম বের করার জন্য আমাদের একই প্রোগ্রাম দুইবার লিখতে হলো। এখানে একই দেখো এক একই প্রোগ্রাম দুইবার লিখতে হয়েছে। তো আমাদের এই রিপিটিং কোড লেখার চাইতে কপি পেস্ট করে বা যেভাবে করি না কেন লেখার চাইতে আমরা কি করতে পারি, একটা ফাংশন তৈরি করতে পারি, যে ফাংশনে আমরা এই অ্যারেটাকে পাঠায় দিব, পাঠায় দিলে সে ওর মধ্যে থেকে খুঁজে বড় যেটা সেটাকে নিয়ে আসবে। তো এই প্রোগ্রামটা যদি এক্সিকিউট করি আমাদের রেজাল্ট আসতেছে ফিফটি প্রথম সেটে, সেকেন্ড সেটে পাঁচশো এক। তো এটা তো এটাকে আমরা ফাংশন হিসেবে নিলে দেখা যাবে প্রোগ্রামটা কত ছোট হয়ে যাচ্ছে এবং রিইউজ করা যাচ্ছে। তো তার আগে আমরা জেনে নেই জেনে নেই ফাংশনটা কীভাবে ডিক্লেয়ার করতে হয়। ফাংশন ডিক্লেয়ার করতে হলে রিটার্ন টাইপ, মানে এই ফাংশন থেকে যে ভ্যালুটা আসবে সেটার টাইপ কী হবে, ইন্টিজার, ফ্লোট, ক্যারেক্টার্স এগুলো হবে কিনা সেই রিটার্ন টাইপ দিবে। আর যদি কোনো টাইপ না থাকে তাহলে আমরা বলবো সিতে ভয়েড, মানে কোনো রিটার্ন করবে না এটা। তো রিটার্ন টাইপ ফাংশনের নামটা থাকবে, এটা যে কোনো আমরা নাম যেরকম ভেরিয়েবল নেমিং করছি ওইরকম একটা নাম দিব। আমাদের ওই ম্যাক্সের ক্ষেত্রে আমরা নাম দিব গেট ম্যাক্স বা ম্যাক্স, যেটাই দেন এখানে ম্যাক্স। তারপরে প্যারামিটার লিস্ট, প্যারামিটার কী যাবে ওই ক্ষেত্রে আমাদের একটা অ্যারে যাবে এখানে, তো অ্যারেটার ভেরিয়েবল ডিক্লেয়ার করবে এখানে। তারপরে আমাদের ফাংশনের মধ্যে যেসব কাজকর্মগুলো হবে সেই কাজকর্মগুলো লিখব। তারপরে রিটার্ন, লাস্টে আমাদের একটা কিওয়ার্ড ইউজ করি রিটার্ন এক্সপ্রেশন। এক্সপ্রেশন মানে আমরা এখান থেকে কী রিটার্ন করতে চাই। যদি ভয়েড থাকে আমাদের রিটার্নটা দরকার নাই, আর যদি ভয়েড না থাকে তাহলে রিটার্ন কোনো একটা ভেরিয়েবল এই টাইপের যে টাইপটা আছে এখানে এই টাইপের ভেরিয়েবল রিটার্ন করতে হবে। আর যদি কিছু রিটার্ন না করতে চাই তাহলে রিটার্ন জিরো লিখে দিলেও হবে। তাহলে এই function define in C programming language consist of function header, কী কী থাকে? রিটার্ন টাইপ, যেটা আমরা বললাম return type. So return type কী কী হতে পারে? যেরকম ডাটা টাইপ আছে সেই ডাটা টাইপগুলো হবে, আর কোনো ডাটা টাইপ না থাকলে সেটাকে আমরা ভয়েড লিখব। আর ফাংশনের নেম, ভেরিয়েবল নেম যেভাবে করি ঠিক এরকমভাবে ফাংশনের নেম দেবো, মিনিংফুল একটা নাম দেবো, নাম দেখলে বুঝতে পারি যে ফাংশনের কাজ কার্যক্রম কি হবে। প্যারামিটার লিস্ট, যে কী কী প্যারামিটার আমরা পাস করবো এর মধ্যে, যেটার উপর নির্ভর করে ফাংশনটা কাজ করবে। আর ফাংশন বডি, যেখানে আমাদের ফাংশনের কোডগুলো লিখব। তো আমরা এখন এক্সাম্পলটা দেখি। এর আগের যে এক্সাম্পল দেখছিলাম সেখানে আমাদের মেইন শুরু হওয়ার আগে আমরা ফাংশনটা লিখে রাখতে পারি। মেইন শুরু হওয়ার আগেই আমরা ফাংশনটা লিখে রাখতে পারি, যেমন int get max in int set array. এখানে আমরা জানি না অ্যারেটা কত সাইজের হবে, এই জন্য ব্ল্যাঙ্ক দিলাম। এখানে যেটা অ্যাসাইন করব সেটার উপর নির্ভর করে অটোমেটিক্যালি সেটটা সাইজ হয়ে যাবে। So int I max, max equals to set of I, I equals to one, I is less than five, if max is less than, যেটা আমরা আগে লিখছিলাম সেটা আবার লিখলাম এক জায়গায়, রিটার্ন ম্যাক্স। আমরা ম্যাক্স এখানে ক্যালকুলেট করলাম, ম্যাক্স ম্যাক্সিমামটা আগে প্রিন্ট করতাম, প্রিন্ট না করে এখান থেকে রিটার্ন করে দিলাম, তারপর ম্যাক্সিমাম ভ্যালুটা যাবে। তো এখন আমাদের দুইটা সেট যদি নেই, set one set two, int max, max equals to, এই ফাংশনটাকে আমরা কল করবো কেমনে, ফাংশন যেটা অ্যাসাইন করব ফাংশনের নামটা দিব, আর ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে আমাদের যে ভ্যালুটা পাস করতে হবে, যে অ্যারেটা এখানে যে অ্যারে টাইপ আছে এই অ্যারেটা পাস করতে হবে, সেই অ্যারেটা আমরা দিয়ে দেবো। সেখানে এই ক্ষেত্রে সেট ওয়ান দিয়ে দিলাম। সে max in the first set max, এই ম্যাক্স ভ্যালুতে অ্যাসাইন করা, এটা এক্সিকিউট হয়ে ভ্যালুটা এখানে অ্যাসাইন হবে, ওইটাকে আমরা প্রিন্ট করতে পারি। ঠিক একইভাবে ম্যাক্সের গেট ম্যাক্স, এখানে আমরা শুধু প্যারামিটারের সেট টুকা দিলাম, সেট টু দেওয়ার জন্য আবার এই ম্যাক্সটা প্রিন্ট করলাম, সেট টুর ম্যাক্সিমামটা প্রিন্ট করবে। তো এই প্রোগ্রামটা যদি রান করি তাহলে আমাদের ম্যাক্সিমাম ফার্স্ট সেট থেকে কত আসছে, সেকেন্ড সেট থেকে কত, সেটা এখানে দেখাচ্ছে। তো এখানে একটা জিনিস লক্ষ্য করি, আমাদের প্রোগ্রামটা কত স্ট্রাকচার্ড হয়ে গেছে। আমাদের এই কোডগুলো দুইবার লেখার দরকার নাই, জাস্ট এক জায়গায় লিখে রাখছে। এখানে লিখে রেখে আমরা এখান থেকে জাস্ট কল করলাম, ফাংশনটাকে কল করলাম, কিন্তু ফাংশনের নাম আর প্যারামিটার পাস করে আমরা ফাংশনটা কল করব এবং রিটার্নটা যদি কোথাও দিতে হয় সেখানে আমরা রিটার্ন দিয়ে দেব। তো যদি এইখানে আমরা আরেকটা কাজ করতে পারতাম, আমাদের যদি রিটার্ন না করতে হইতো, এই ম্যাক্সের পরিবর্তে আমরা এইখানে directly get max set one দিলেও একই কাজ করতো, এটা যে ভ্যালু রিটার্ন করতো সেটা এখানে প্রিন্ট করতো। তো এইভাবে আমরা ফাংশন লিখতে পারি এবং ফাংশন কল করতে পারি রিইউজ করার জন্য। তো Java তে এই কাজটা কীভাবে করে? Java তে ফাংশন নাই, Java তে বলা হয় মেথড। মেথড হচ্ছে কি, এটা একটা ক্লাস, ক্লাসের নাম মেইনটা আমাদের এখানে থাকলো এবং এখানে public static int get max, এই রিটার্ন টাইপ ইন্টিজার, এখানে পাবলিক, এগুলো হচ্ছে মডিফায়ার, যেটা কে কে কল করতে পারবে, Java ডিটেল কোর্সে এটা পাওয়া যাবে এগুলোর meaning. Get max int set, এভাবে দিয়ে ঠিক একইভাবে প্রোগ্রামটা লিখলাম, লিখে রিটার্ন ম্যাক্স। তো সি এর মতোই এটাও একটা ফাংশন ডিক্লেয়ার, মেথড ডিক্লেয়ার হয়ে গেল এবং শুধু এইটুকু এক্সট্রা লাগাইতে হচ্ছে এখানে Java র ক্ষেত্রে। তো এটাও যদি আমরা এখন কল করি, এখান থেকে আমরা আইএনটিতে সেট ওয়ান অ্যাসাইন করলাম, অ্যাসাইন করলাম ম্যাক্স, প্রসেসে max equals get max set one পাঠাইলাম, এখানেও সেট ওয়ান চলে গেল, max get max set two পাঠাইলাম, সেও এভাবে প্রিন্ট করলো এবং এটাও একই ধরনের প্রিন্ট হলো। তো এটা হচ্ছে Java র ফাংশন থেকে, Java ফাংশনটা হচ্ছে মেথড বলে Java ফাংশনটাকে, এবং আমরা এইভাবে একবার লিখে রেখে বারবার কল করতে পারি। এখন এখানে যদি আমাদের আইএনটি আরেকটা সেট থাকতো, আরও যদি সেট থাকতো, এরকম সবগুলোর ক্ষেত্রে জাস্ট এক লাইন করে এক লাইন করে এই কোডগুলোকে, সেট অফ কোডগুলোকে আমরা এক্সিকিউট করতে পারবো। তো এটা হচ্ছে ফাংশন। তো Python এ ফাংশন কিভাবে লেখে এখন আমরা দেখি। Python এ ফাংশনের সিনট্যাক্স হচ্ছে আমাদের একটা কিওয়ার্ড আছে ডেফ, মানে ডিফাইন, ডিফাইনের ডেফ লিখতে হবে, তারপর ফাংশনের নেম দিতে হবে, তারপর প্যারামিটার নেম, আর তারপরে দিতে হবে ফাংশনের বডি, আর রিটার্ন হয়েছে এক্সপ্রেশন। এখানে রিটার্ন টাইপ দেওয়ার দরকার নাই, কারণ হচ্ছে আমরা জানি Python এর ভেরিয়েবল ডিক্লারেশনের প্রয়োজন পড়ে না, সে রিটার্নের উপর নির্ভর করে অটোমেটিক্যালি ভেরিয়েবল আইডেন্টিফাই করে নেবে, ইন্টারনালি ডিফাইন করে নেবে। তো আমাদের এইভাবে লিখতে হবে এবং সবসময় মনে রাখতে হবে এখানে যেহেতু ফার্স্ট সেকেন্ড ব্র্যাকেট নাই, এখানে কোলন থাকবে ডিফাইনের পরে, সেকেন্ড ব্র্যাকেট নাই যেহেতু আমাদের ইন্ডেন্টেশন রাখতে হবে, একটা ট্যাব দিয়ে তারপরে নিচে নিচে লিখতে হবে, এবং তাহলেই Python বুঝতে পারবে যে এই নিচের যত ইনস্ট্রাকশন সেট আছে সবগুলো এই ফাংশনের মধ্যে প্রযোজ্য। তো ওইটা যদি আমরা এখন লিখি তাহলে কীভাবে লিখবো, ডেফ গেট ম্যাক্স সেট। এখানে আমাদের ওই এরকম ব্র্যাকেট দেওয়ার দরকার নাই, কারণ এটা অটোমেটিক্যালি জেনে যাবে কি ভেরিয়েবল হবে। Max equals to set of zero, semicolon নাই, I equals to, এখানে দেখো ইন্ডেন্টেশন দেওয়া আছে একটা, এবং সবগুলো একই লাইনে আসতেছে, একই লাইনে আসতেছে, তার মানে এই সবগুলো কোডই এই ফাংশনের আওতাভুক্ত। তার মানে while I is less than five if max less than এত, এখানে আবার কোলন, ইফের ক্ষেত্রে আমরা দেখেছি ইফের ভিডিওতে কোলন, এইটা আরেকটু এখানে এই হোয়াইলের পরে, হোয়াইলটা হচ্ছে ফাংশনের মধ্যে, হোয়াইলের নিচে কী কী আছে সেখানে আরেকটু ইন্ডেন্টেশন দেওয়া হয়েছে।
এখানে একই ইন্ডেন্টেশন মানে হচ্ছে এই দুইটা স্টেটমেন্ট হোয়াইলের মধ্যে প্রযোজ্য এবং ইফের পরে ইফের মধ্যে যে প্রযোজ্য সেটাকে আবার ইন্ডেন্টেশন দেওয়া হয়েছে। তার মানে বলা হচ্ছে যে এই ইফের মধ্যে এই ট্যাবের এই স্পেস সহ যে লাইনটা আছে এইটা শুধু প্রযোজ্য ইফের জন্য, আর আইটা প্রযোজ্য আর ইফটা প্রযোজ্য হচ্ছে হোয়াইলের জন্য। হোয়াইল যখন শেষ হয়ে যাবে, হোয়াইল এই দুইটা স্টেটমেন্টকে এক্সিকিউট করে করার পর রিটার্ন, রিটার্ন হচ্ছে ফাংশনের একটা অংশ, সেই জন্য এই লাইনে আছে সে। এই জন্য এইরকম ইন্ডেন্টেশনটা মনে রাখতে হবে। ইন্ডেন্টেশনের উপর নির্ভর করে Python programming তার কোন কোন কোডগুলো কার আন্ডার যাবে সেটা ডিটারমাইন করে। তো রিটার্ন ম্যাক্স ফাংশন গেল। এখন আমরা set one set two declare করলাম যেভাবে আগে করছি, ম্যাক্স ইকুয়ালস টু ওই ফাংশন কল করা মেথড একই রকম সি Java তে যেভাবে দেখলাম, print max in first set max, max equals to get max set two, এটা ম্যাক্সটা প্রিন্ট করবে। এখন above code is executed, it produce the following result. এখন এটা নিচের রেজাল্টগুলোকে প্রিন্ট করবে একই রকমভাবে। তো এটা ছিল Python এর ফাংশন ডেফিনেশন। এভাবে আমরা Python এর প্রোগ্রাম ফাংশন ডিফাইন করতে পারি। সো আশা করি ফাংশনটা বুঝতে পারা গেছে। So thank you very much. Next আমরা দেখব ফাইল আইও। ফাইলে কীভাবে আমরা এতক্ষণ আমরা ভেরিয়েবলে লিখতাম, এখন ফাইলে কীভাবে ডাটা স্টোর এবং অ্যাক্সেস করবো সেটা আমরা নেক্সট ভিডিওতে দেখব।